নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো সকলকে নতুন একটি দিনের শুভেচ্ছা জানাই। তো গিয়েছিলাম জানেন একটু কেনাকাটা করতে। তো এই যে দেখছেন সবুজ চুড়িগুলো কাঁচের, আপনাদের সাথে তো শেয়ার করেইছিলাম। তো সবুজ চুড়িগুলো আমাকে গিফট দিয়েছে আমার ননদ। আর একটুখানি মার্কেটিং করতে গিয়েছিলাম, আমাদের সামনেই লোকাল যে বাজারটা রয়েছে। তো কি কি কিনলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা বড় সাইজের তুলো কিনেছি মুখটাকে ক্লিন করার জন্য, কারণ আমার মুখ দিয়ে প্রচুর অয়েল বের হচ্ছে জানেন তো। এইটা মানে ফেস ওয়াশ দিয়ে করেও আমি মানে জুত করতে পারছি না। তো তুলোটা 170 টাকার মতন দাম পড়েছে। একটা হনুমান চালিসা আর একটা ছোট্ট শ্রীমদ্ ভাগবত গীতা কিনে দিয়েছে আমার বর। তো এই দুটোর দাম পড়েছে 10 টাকা করে। হনুমান চালিসা কিন্তু আমি পাঠ করছি আমার মাথা ঠান্ডা হওয়ার জন্য, কারণ আপনারা জানেনই, আপনাদের সাথেও শেয়ার করেছি যে কিছুদিন ধরে হচ্ছে খুব মানসিক অশান্তিতে আমি সাফার করছি। এইটা হচ্ছে জুতোর প্যাকেটটা, আমার মেয়ে এটা খুব সুন্দর জুতো কিনেছি। এগুলো তোমার লোকালও পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ডেডটা নিয়েছে, 220 টাকার মতন দাম পড়েছে, এক সাইজ বড় দেখে। তো যাই হোক, খুব গরম ছিল, ঘাম হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করবে, সেটা হচ্ছে আমার গলাটার মুখটা কিন্তু অনেকটা পরিষ্কার। আজকে বেরোনোর আগে একটুখানি মেয়ে ঘুমাচ্ছিল, তো এই তালে আমি লাগিয়ে নিয়েছিলাম ওই আমার যে একটা ফেসের যে ইয়ে রয়েছে নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা গোল্ড মাস্ক রয়েছে। তো গোল্ড মাস্কটা আমি অ্যাপ্লাই করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, ওই মিনিট 20-25 মতন, ভালোভাবে শুকিয়ে গিয়েছিলো। তারপর ওটাকে আমি টেনে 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 ছাড়িয়ে নিয়েছি। তো মুখের পুরো ময়লাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি ঠিক বেড়াতে গেছি, দেখতেই পাচ্ছেন যে আমার মুখে কোনো মেকআপ নেই, একদম মুখটা একদম ফ্রেশ ছিল, জাস্ট মুখে ঘাম আছে। ওই যে মেয়ে জুতোটা পরেছে, তো আমি চেষ্টা করছি যে ওর একটু ভিডিও নেওয়ার, কিন্তু সে নিতে দিচ্ছে না। তো ওখানে যা জিনিসপত্র ছিল সবই আমাকে একটা একটা করে বাড়িয়ে দিচ্ছে, এটাই ওর খেলা। যে জুতোটা পরে ওকে ভালো লাগছে। এক সাইজ বড় নিয়েছি জানেন, ওর পাগুলো বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। 2-3 মাস আগে ওর বাবা একটা ছোট্ট মতন জুতো এনেছিল হাওয়াই চটি, তখন ও হাওয়াই চটি পরতে পারতো না। তো জুতোটা একদম ছোট হয়ে গেছে, ও পরতেই পারেনি, ছিঁড়েই গেছে। তো এই যে দেখুন, বিকেলে একটুখানি ভাত খাওয়ার পর আমড়া কেটেছিলাম, সেই আমড়াটাই। এই আমড়াটা আমি গুঁড়ো লঙ্কা দিয়ে মাখাইনি, কারণ গুঁড়ো লঙ্কা মানে খাওয়াটা শরীরের পক্ষে অতটা ভালো নয়। তো আমড়াটা কী দিয়ে মাখিয়েছি জানেন? একটুখানি চিলি সস ছিল, একটু টমেটো সস দিয়েছি, একটু কাঁচা লঙ্কা আর নুন, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। টিফিন কৌটোর মধ্যে ভরে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি, ব্যাস মাখা হয়ে গেছে। মিনিট 5 মতন রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে খেতে শুরু করেছি। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল।
আগে যখন স্কুলে পড়তাম তখন আমড়া বিক্রি হতো, কিনে খেতাম। ওরা যে একটা মাখায় না, তার টেস্টটাই আলাদা হয় কেটে কেটে। নিজেরা বাড়িতে যতই মাখাই তেমন স্বাদটা কিন্তু আর হয় না। আর আমার বাবার বাড়িতে কিন্তু বিরাট একটা আমড়ার গাছ ছিল, প্রচুর খেয়েছি। এখন গাছটা নষ্ট হয়ে গিয়েছে, কাটা পড়ে গিয়েছে। আজকে দুপুরে কি রান্না হয়েছিল জানেন? দুপুরে বাঁধাকপির তরকারি আর এই মাছের ঝোলটা আমার শাশুড়ি মা বানিয়েছিল। তো এই মাছটা কিন্তু অনেক বড়, দেখে কেমন লাগছে জানি না। তো আমি আর কপির তরকারিটা নিইনি, ওটা দিয়ে সকালে একটু রুটি খেয়েছিলাম। তো শুধু মাছটা দিয়ে ভাত নিয়েছি। চেষ্টা করছি একটু কার্বোহাইড্রেট কমানোর ভাতের মানে খাদ্য তালিকা থেকে, তার বদলে একটু ফল খাবার। ফল রয়েছে, পেয়ারা রয়েছে অনেক পরিমাণ ফ্রিজে। তারপরে মান্তু এসেছিলো। মান্তু হচ্ছে আমাদের বাড়িতে কাজ করে, হেল্পিং হ্যান্ড। তো সে আমাকে তালও দিয়েছে কটা, সেগুলো রাত্রে ছাড়াতে হবে। দেখি ফুলুরি বা তালের ক্ষীর বানিয়ে রেখে দেবো। এই বছর এটাই প্রথম তাল খাওয়া। আর ভাতটা খেয়ে নিই, নিয়ে চলুন মেয়েকেও খাওয়াতে বসবো। তো মাছ দিয়েই আমি ভাতটা খেয়ে নিলাম। মেয়ের জন্য একটুখানি নিয়েছি বাঁধাকপির তরকারি, দু পিস আলু, আর ওকে পেটির মাছটা দিই, পেটিটা বেশ তেল তেলে হয় তো ভাতটা খেয়ে নেয় বা খেতে ভালো লাগে। তো ওই ভাত নিয়েছি একটু বেশি করেই, ও পুরো ভাতটা খাবে না, অর্ধেকেরও কম খেয়েছে। এই যে যখন আমি ওই গোল্ডেন ফেস মাস্কটা ইউজ করছিলাম, গোল্ড ফেস মাস্ক, এই মাস্কটা কিন্তু আপনারা আমাকে অর্ডার দিলে কিনতে পারবেন, ওই 450 টাকার মতন দাম, যারা আমার লোকালে রয়েছেন। তো এটা ওই 15-20 মিনিট থাকার পর একদম খুব ভালোভাবে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে মানে খুব ভালোভাবে। এটা স্কিনটাকেও বেশ জানেন তো টাইট করে। আমার মুখটা না অনেকটা ফোলা ফোলা ভাব হয়েছিল, দেখুন ঠোঁটের পাশে আর হচ্ছে চোখটা পাশগুলোতে কিন্তু আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট মুখে অ্যাপ্লাই করেছি। তো এতটাই টাইট হয়ে গেছে কোন দিক দিয়ে ছাড়াবো খুঁজে পাচ্ছি না, আর ভাঙছেও না, এটা ব্রেক করছে না। তারপরে একদম পাশ থেকে আমি এগুলো ছাড়াতে শুরু করেছি। জাস্ট কি পরিমাণ দেখুন স্কিনটা পরিষ্কার হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। পুরো যত ঘাম ময়লা থাকে সমস্তটা উঠে যায়। আসলে বিকেলবেলা ওই ধোয়া কাচা করেছি তো প্রচুর ঘাম বসেছে, গা ধুয়েছি, তারপরেও জানেন তো মুখে ঘাম হওয়াটা কমেনি বা ঘামটা ঠিক হয়নি, তো মুখটা কালো কালো লাগছে। আপনারা গলাটা দেখলেই বুঝতে পারবেন, মানে তলার অংশটা, গলাতেও কিছুটা লাগানো আছে আমার, গলার নিচের অংশটাও কিছুটা লাগিয়েছি। ফেস আর গলাতে দেখুন চকচক করছে। তো আমার বরকে বলছি তুমি একটুখানি ক্যামেরাটা ধরো।
এই যে মেয়ে আমার পাশে ঘুমোচ্ছে, দেখুন দেখা যাচ্ছে। তো এই সুযোগে আর কি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। দেখুন যে কতটা মানে পরিষ্কার হয়েছে। এইগুলো অনেকটা উঠেছে, এটাই বলছি। দেখুন মানে কালারটা ছিল গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে দেখুন ব্ল্যাক টাইপের উঠে আসছে। আর এর ফেসটা মানে এটা ক্লিন করার পর প্রচুর ঘাম হচ্ছিলো, তো ওই জন্য কোনো ক্রিম ট্রিমও মাখিনি। এই ফেসটা কিন্তু আমি একদম ভিডিওর প্রথমেই দেখিয়েছি, সবুজ চুড়ি পরা। জামাটা খালি চেঞ্জ করে নিয়েছি। এত বেশি কাচা ধোয়া করতে হচ্ছে, আমার বাড়িতে পরার সমস্ত নাইটি বা ড্রেসগুলো হচ্ছে একদম মানে কাচার মধ্যে চলে গেছে। এই কারণে এই কুর্তিটা পরেছিলাম। তো এই কুর্তিটাও যথারীতি ঘামের হয়ে গেছে, তো ওই জন্য বেরোনোর সময় ওই লাল রঙের কুর্তিটা পরেছিলাম। এইভাবে হচ্ছে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে, আর কিচ্ছু না। যদি টুকটাক লেগে থাকে তাহলে একটু তুলো দিয়ে পরিষ্কার করে নিতে হবে। মুখে জল না দিলেও কোনো অসুবিধে নেই, কারণ এটা প্রচুর পরিমাণ ডার্ট আর নোংরাগুলোকে বের করে নেয়, স্কিনটাকেও একদম টাইট করে। এই মাস্কগুলো কিন্তু এর আগের মাস্কগুলো সেই চারকোল মাস্ক ব্যবহার করছিলাম গরমকালের দিকে। আমার মুখটা বন্ধুরা এত খারাপ হয়ে গিয়েছিল যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কারণ আমার ধরুন প্রেগনেন্সিটা খুব কমপ্লেক্স ছিল, প্রচুর হাই প্রেশার, হাইপার টেনশান, এছাড়া মা বাবা কেউ সাথে ছিল না, পুরো একা থাকতাম, সেগুলোর একটা টেনশান থাকতো। তারপরে বাবা মা দুজনেই অসুস্থ ছিল, তারপরে বাবাও মারাও যায়। মোট কথা আমি এতটুকুও মানসিক শান্তি পাইনি। তো আমার ফেসটা না ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এইগুলো একটু একটু ব্যবহার করে করে মোটামুটি এখন অনেকটা ঠিক এসছে। আমার বরকে বলছে আর দেখাতে হবে না, এবার আমি ছাড়িয়ে নেব। এই ফেসটা নয়, এটা আমার আগের ফেস। আর এই ছাড়ানোর পর কিন্তু একদম প্রথমে যেটা দেখিয়েছি ওইটাই হচ্ছে আমার ফেসের টেক্সচারটা এসছে, যেই ভিডিওগুলোতে আমি আর কি দেখাচ্ছিলাম যে কী কী শপিং করেছি মেয়ের জুতো টুতো। তো যাই হোক, এটা আমার আগের ক্লিপিংস, কারণ আমি খুব বেশি ক্লিপিংস নিতে না পারলে আমি এই ক্লিপিংসটা একটু ব্যবহার করে নিই। এটা একদিনকে ছাদে বসে ভিডিও করছিলাম জানেন তো, সেদিন একটু তাও মনটা ভালো ছিল আর কি। যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করব রেগুলার আপডেটগুলো দেওয়ার। তো যাই হোক, বিকেলে সম্ভবত মায়ের কাছে যেতে পারি, তারপরে কি করবো এখন জানি না। তো আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। আমার 2-4 দিন শরীর খুব খারাপ আছে, তাই জন্য হচ্ছে রেগুলার আমি আপডেটগুলো দিতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করব রেগুলার দেওয়ার। যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই শেষ করছি। দেখা হবে আগামীকাল, চেষ্টা করবো আবার একটা ভিডিও নতুন দেওয়ার। অনেক ধন্যবাদ।